সবাই ফটাফট করে। তুই খাই নিলে কি কেন কিছুই বুঝলাম না। এই সবাই একটু ফটাফট লাইভে জয়েন করে নাও, ফটাফট চলে আসো।
Let's work. Don't underestimate me.
Guys সবাই লাইভে জয়েন করে নাও, লাইক করে দিও একটু জয়েন করে, ঠিক আছে ভাইরা? আর যারা যারা কাস্টম খেলতে চাও তারা আসতে পারো, ঠিক আছে?
যারা গাইস সবাই একটু ফটাফট লাইক করে দিও আমাদের, আর স্ট্রিমটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর যারা যারা কাস্টম খেলতে চাও সবার সাথে আমি কাস্টম খেলবো, ঠিক আছে? ঠিক আছে গাইস, সবাই লাইক করো ভাইরা, ফটাফট লাইক করে দাও, ফটাফট লাইক করে শোনা ভাইরা। ভাইরা আপনারা সবাই একটু ফটাফট লাইক করে দেন ভাইরা, ভাইরা আপনারা একটু ফটাফট লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বস ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন নতুন হলে, ঠিক আছে ভাইয়া? সবাই একটু সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা নতুন হলে, আমার চ্যানেলে নতুন হলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। আমার ইউটিউব চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেওয়ার ভাইয়া। তোমাদের সাথে কাস্টম খেলবো, ঠিক আছে ভাইয়া? তোমরা কাস্টম খেলবো তোমাদের সাথে, চলে আসবে সবাই। আর গাইস তোমাদের সাথে কাস্টম খেলবো, ঠিক আছে? আমার কিন্তু দুই রাউন্ড, তোমাদের সাথে কাস্টম খেলবো, ঠিক আছে? গাইস তোমাদের সাথে কাস্টম খেলবো। গাইস সবাই লাইভ আজকে জয়েন করে নাও ফটাফট, ঠিক আছে? আর গাইস তোমরা শোনো, আমার এই যে কাস্টমার আইতে পারবে তারে মনে করো আমি 100 ডায়মন্ড গিফট করবো, ঠিক আছে? 100 ডায়মন্ড গিফট করবো, ঠিক আছে? আমার কাস্টমার আইতে পারলে 100 ডায়মন্ড গিফট করবো তোমাদের, ঠিক আছে? গিফট করে দেবো তোমাদের 100 ডায়মন্ড, ঠিক আছে? গাইস আমার যে কাস্টমার আইতে পারবে তারা কিন্তু 100 ডায়মন্ড মনে করো গিফট করবো, ঠিক আছে? 100 ডায়মন্ড। তো সবাই একটু লাইক আর আমার লাইভ স্ট্রিমটা একটু শেয়ার করে দাও। তোমরা যদি আমার কাস্টমার আইতে পারো তোমাদের 100 ডায়মন্ড গিফট করবো। তো তোমরা একটু আমার লাইভ স্ট্রিমটা একটু শেয়ার করে দিও, ফটাফট লাইক করে দাও, আর ভাই ব্রাদারের একটু শেয়ার করে পাঠাও ভাই ব্রাদারের কাছে, ঠিক আছে ভাইরা?
ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। ইউটিউব চ্যানেল নতুন হলে লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক করো। গাইস সবাই লাইক এন্ড একটু সাবস্ক্রাইব করে দাও, ফটাফট লাইভে জয়েন করো, ঠিক আছে? তোমাদের সাথে কাস্টম খেলা হবে।
I'm fast. I'm really fast.
That's an easy. All this talk about.
Iris is the name you should.
We are. I'm the leader of the. My music is. I never dreamed I would be the key to leading Greeza.
তো গাইস যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করোনি ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর লাইভ স্ট্রিমে নতুন হলে একটু শেয়ার মেয়ার করে দিও বাইরে। ঠিক আছে গাইস, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস লাইক করো সবাই একটু ফটাফট। হ্যাঁ হ্যাঁ ওপি ওপি দেখছি, ওপি ওপি। হ্যাঁ ভাই ওপি ওপি, হ্যাঁ ঠিক আছে, ওপি লাইক করো, ওপি লাইক করো, ওপি ওপি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ওপি তো ঠিক আছে ভাই। ভাই ওপি তো ঠিক আছে, একটু লাইক করো।
Head there.
Head there.
বাইরে একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও সবাই, লাইক এন্ড সাবস্ক্রাইব করো সবাই।
Heads up!
লাইভে চারজন যুক্ত আছে, একটু লাইক করে দাও, লাইক এন্ড একটু সাবস্ক্রাইব করে দিলে ভালো হইতো।
Enemy dropping close.
তো যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই তারা একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করো। ও ভাই কোনে নামলাম এটি?
Got a gun!
ভিতরে দেবারে নিমো নামছে দেই। আরে ভাই রে ঘুষি মারতে আসছে ভাই, রে মাইরা দিছি ভাই, রে মাইরা দিছি, ঘুষি মেরে মেরা দিছি ভাই, ভাই ঘুষি মেরা মেরা দিছি ভাই। লাইভ স্ট্রিমে সবাই একটু বলো কেমনে মারলাম ভাই, ঘুষি মেরে মারছি ভাই রে, ঘুষি মেরে মারছি ভাই। বলো লাইভ স্ট্রিমে কেমন মারিস রে গাইস? রে ঘুষি মেরা দিছি ভাই, ঘুষি মারছি ভাই। ভাই লাইভ স্ট্রিমে সবাই বলো কেমন হয়েছে রে মারা। হ্যাঁ ভাই আমাদের সবই তো মেরা দিচ্ছে দেখতেছি নিচে
Money for items.
ভাই। এনে পয়রা গেছি রে ভাই, একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে রে, পয়রা গেছি ভাই। নিচে নামতে হবে, দাঁড়াও। হ্যাঁ প্রথমে এখানে নামলাম, তারপরে এখানে একটা মেডি মারবো বসে থাইকা, তারপরে আবার নিচে নামবো, ঠিক আছে? ও ভাই নিচেরটা নেমে আছে, দাঁড়াও নিচেরটা নেমে মনে হয় কোন সাইডে যেন একটা আছে। ও ভাই সাহেব গ্রিল আইছে আমার একদম। ও ভাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, আমার দুই দিকে ঘিরে ফেলছে। ও ভাই এটা ফাটাচ্ছে আবার, অলটা অলটা আবার ফাটাচ্ছে
Thanks.
Enemy nearby detected.
যাই। কোন জায়গাতে নামছে রে ভাই? সেটা কই নামছে? না গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব। এ ভাই কোনো গুলওয়ার নাই কিছু নাই, মেরে দিছে। কোনো গুলওয়ার নাই কিছু নাই, মেরে দিছে কিভাবে? মারো ভাই, মারো মারো। আরে ভাই মরলে মাইনাস খাবে এটা, যা ম্যানটা মরে যাবে। ও ভাই হেডশটটা সে এগারে দিছে।
Triple kill.
ভাই রিভাইভ ধরো, যাই রিভাইভ দাও ভাই, মরে যাবা তো এনে থাকলেই। গুলু ভাঙতেছে, যায় না কে ম্যানটা, আবার ওনে যায় কে ম্যানটা মরবে। আরে ম্যান বট ম্যান, পিছনে পিছনে, আরে বাল ম্যান, বোকা চোদা, একরে ফালতু চোদা ম্যান, বকলা ম্যান একদম একটা। এরকম বকলা ম্যান জীবনও দেই নাই আমি, এত বকলা ম্যান জীবনও দেই নাই আমি। পুরা তুমি বট ম্যান, এত সুন্দর কিল করার পরও মাইনাস দিছে। কত রকমের বট প্লেয়ার, পুরা দমে বট প্লেয়ার গাইস, পুরা দমে বট। গাইস সবাই লাইভ স্ট্রিমে জয়েন করে, এত বট প্লেয়ার দেখে হয় পুরা বাল সাল বট প্লেয়ার করতে গেছে জানো এটা। তো ওখানে তো ই করতেছে, লুট করতেছে একজন, ওখানে আমার রিভাইভ দি তা না লুট করতেছে ওখানে বসে থাকি। গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও ফটাফট। গাইস সবাই ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, তাগড়া করো। গাইস সবাই লাইভ স্ট্রিমে জয়েন করো, লাইভ স্ট্রিমে সবাই জয়েন করো, নাহলে কিন্তু লাইভে আর আসবো না। লাইভে এসে কোনো লাভই হয় না। লাইভ স্ট্রিমে জয়েন করো সবাই ফটাফট করে। বোকা বট লামেন বোধার ভালো মাইনাস খাওয়াই ছাড়ছে, মাইনাস খাওয়াই ছাড়ছে পুরা দেবে ম্যাচটা, মাইনাস খাওয়াই ছাড়ছে মানে। গাইস সবাই একটু লাইভ স্ট্রিমে জয়েন করো, নাহলে কিন্তু লাইভ আর আসবো না কালকে। পুরা তুমি বট মানে বইসে ইয়ে করতেছে, বট প্লাস বাল লুট করতেছে, লুট আর হয় না মানে বসে থেকে। গাইস সবাই লাইভ স্ট্রিমে আসবা নাকি লাইভ আর কালকে আসবো না জীবন আর? তোমরা যদি লাইভে না আসো তো লাইভে আসবো না আর। তোমরা লাইভে না আসলে আমাদের কষ্ট করে লাইভে এসে লাভ আছে? কোনো লাভ নাই আমাকে। তোমরা লাইভে না আসলে আমরা লাইভে আসবো না, ঠিক আছে? তো তোমরা যদি
Need equipment.
তোমরা যদি আমাদের লাইভে না আসো তাহলে আমরা আর লাইভে আসবো না, ঠিক আছে? আমরা লাইভ টাইভ করবো না, আমাদের লাইভ করে লাভ হয় না, খালি খালি ফোন নষ্ট করে আমাদের লাইভ করে লাভ হয় না, ঠিক আছে? তোমরা যদি না আসো খালি খালি আমাদের লাইভ করে লাভ আছে? তোমরা যদি না আসো খালি খালি আমরা লাইভ করে কি করবো কও? কও, খালি খালি আমরা লাইভ করে কি করবো? তোমরা লাইভে না আসলে আমরা লাইভ করে কি করবো? আমাদের লাইভ করে কোনো লাভই হয় না গাইস। আমরা কিন্তু এখনো টাকা মাকা পাই না, ঠিক আছে? তো আমরা যেহেতু লাইভ করি, তো তোমরা যেহেতু লাইভে আসো না তাহলে আমাদের লাভ কেমনে হয়? তোমরা আসলেই তো মনে করো আমাকে ওয়াচ টাইমটা বাড়ে, বুঝতে পারছো না? তো তোমরা যদি না আসো লাইভে তাহলে আমরা লাইভ করে কি করবো? বুঝতে পারছো গাইস? তোমরা যদি লাইভে না আসো তাহলে আমরা লাইভ করে কি করবো? গাইস সবাই একটু লাইভে চলে আসো, লাইভ স্ট্রিমে চলে আসো সবাই ফটাফট করে। কিরে ভাই কই এনিমি নাকি? আন্দাজে গুলি মারে কে, বট নাকি? তো গাইস আমাদের মনে করো কিন্তু আমাদের মনিটাইজেশন কিন্তু হই নাই, ঠিক আছে?
Wow.
তো সবাই একটু আমাদের একটু সাপোর্ট টাপোর্ট করো, যদি আমাদের মনিটাইজেশন হয়ে যায়, যদি আমরা টাকা পাই, ঠিক আছে? যদি আমাদের মনিটাইজেশন হয়ে গেলে যদি আমরা টাকা পাই, ঠিক আছে গাইস? তো তোমরা একটু ভালোবাসা দেখাও আমাদের। গাইস সবাই একটু কমেন্ট করো, কমেন্ট টমেন্ট তো করতে আসে না কেউ দেখি। তো ভাই সেটা এনিমি নাকি যে? গাইস সবাই ফটাফট একটা লাইভ স্ট্রিমে লাইক করে দাও,
Need equipment. Stay alert.
সবাই ফটাফট একটা লাইভ স্ট্রিমে লাইক করো গাইস, ফটাফট একটা লাইভ স্ট্রিমে লাইক করে দাও গাইস, ফটাফট একটা লাইভ স্ট্রিমে লাইক করো সবাই, ঠিক আছে?
Capturing the defense airdrop. Wow. Resources here.
এ ভাই ঘর খুলতে আছে, চলো। গাইস ঘর খুলতেছে, ঠিক আছে? তো আমাদের কিন্তু টিমমেট কিন্তু লক্ষ্য করি নাই, ঘর খুলতেছে, টিমমেটরে খাওয়াই দিছে, টিমমেটরে খাওয়াই দিছে।
Capturing the target arsenal.
কি আমাদের টিমমেট কি মরে গেছে একদম? এখানে একটা এনিমি আছে গাইস, ঠিক আছে? এনিমিটা কই? ওই এখানে চলে আসছে এনিমিটা। হ্যাঁ মরে গেছে মিয়া। আরে ম্যান।